শুভ সকাল। এমনিতে তো সকালবেলা উঠতেই পারি না। সকালবেলা কিন্তু ফজর আজানের পর অনেকে উঠতেই পারে না, আমিও উঠতে পারি না। আর উঠলে এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়। এ দেখেন। এ মোটু, কি করতেছিস তোরা? কি জানি করতেছে এরা। সকাল সকাল উঠলে এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলা দেখা যায়। এই যে পাখির ডাক, এই যে ঘুঘুর ডাক, তারপরে যে পাখির কিচিরমিচির আওয়াজ, এই সুন্দর সুন্দর দৃশ্যগুলা, এই সুন্দর সুন্দর ইয়েগুলা সকালে উঠলেই শুধু পাওয়া যায়, দেখা যায়, শোনা যায় এগুলোর আওয়াজ। আর রেগুলার একটা টাইম হয়ে গেছে, 12টা থেকে 1টার মধ্যে, রাত্রে 12টা থেকে 1টার মধ্যে কারেন্ট যাবেই। যে গরম, এই গরমের মধ্যে কেউ ঘুম পাড়তে পারে না। রেগুলার এই টাইমে কারেন্ট যায়। একে 6টা 7টার দিকে, 6টা থেকে 7টার মধ্যে, আবার ফের সকাল 6টা থেকে 7টার মধ্যে আবার কারেন্ট আসে। মানে মানুষের ঘুম যখন হবে তখনই কারেন্টটা চলে যায়। এটা কোনো কথা? এ মোটু, এই যে মোটু, আমাদের মোটু। মোটু, কি করতেছিস? কি জানি করতেছে এরা। আচ্ছা, দেখি এদের নাটকই দেখি এরা কি করে আসলে। ওহো, বুঝছি বুঝছি, এরা ব্যাঙ ধরে, ব্যাঙ, ব্যাঙ। এইখানে কিন্তু মাছ আছে অনেক। এখান থেকে কিন্তু আমরা মাছ ধরছি। আপনি যে মাছগুলো তাকাইছিলাম না, এইটুক জায়গা থেকে ধরছি। এই যে এখান থেকে নিয়ে ওই পর্যন্ত, এই পর্যন্ত বাঁধছি, বান্ধিয়া হচ্ছে সেচছি, ওই দিক দিয়ে সেচছি। সেচার পর এখান থেকে ওই যতগুলো মাছ দেখছেন না, একটু এনা জায়গার থেকেই হচ্ছে। এখন বাজে সকাল 6টা, আমরা এখন বল খেলবো। আয় আশিক, বল কই? আর বলে ঘর কিরে, তোর তুই কিনা সকালবেলায় বাইর হইছিস? কটা বাজে? 6টা বাজে, তুই কি করিস? আয় বাইরত আয়। বাজে বাজে, আস্তে করে নে, আস্তে করে নে। আস্তে করে নে, মুই নাম, দাঁড়া।
বাবা।
দা বাবা, নিস না, বাবা এখনই ঘুম আসলো। আয়, বল খেলি, আয়, 6টা বাজে। আয়, আয়, সকালবেলা বল খেললে ভালো লাগবে নি ওর মধ্যে, আয়। আটো হে, আটো হে, আটো হে। মোবাইলে চার্জও নাই, বেশিক্ষণ আর ভিডিও হন নাই। আশিক, বল খেলবু? সকালের দৃশ্য বুঝিস নি, সকালে এরকম আবহাওয়া পাবো না, কি সুন্দর আবহাওয়া। এক হিসেবে ভালোই হয়েছে, প্রতিদিন কারেন্ট চলে যায়, এই সময় করে উঠিয়া সকালের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়। আয় সোহান, বল দে। দাঁড়া, পাটা না গোছে না।
এলা রে। সুমনেক ডাকলু হয়। আটকা, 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 এ কোসত পাঠি দিলু কে? কিরে? যায় নাই? যায় নাই বলে কি কয়? ওরে বাবা রে, পায়ের যে ব্যথা হইছে রে।
ইয়াল্লা।
খুব ব্যথা হইছে। সেটি লাগে সেটিই ব্যথা। লোকটা কি আর ভালো হন নাই রে? এখন এখান দিয়ে সরাবা পাম, এখান দিয়ে। আটকা। হ্যাঁ? আর খেলেন নই, হান ব্রাশ ট্রাশ করে আবার ঘুমামো, কারেন্ট নাই।
আসু আটা আটা ধরবা।
একনা পরে ভরে আর ফেলে দিয়ে আবার চাই ভরাবার। এই সময়টা করি একদমই ঠান্ডা থাকে, মানে একদমই আকাশ, রোদ থাকে না। এই দেখেন একদমই রোদ একদম কমে যায়, মানে এখন প্রায় 6টার মতো, 6টা, সাড়ে 6টা 10, 10-15 মতো বাজতিছে। এই সময় করে যখন সূর্য যখন চলে যায় তখন একদমই ঠান্ডা হয়ে যায়। গরুগুলো এখনই তুলি থুয়ে আসলাম, পানি টানি খিলাইলাম। এই যে দেখেন ছেলেপেলেগুলো সবাই ওখানে বল খেলতেছে, ফুটবল খেলতেছে, আমরাও গেছিলাম।
আমি আর এই যে নাম হচ্ছে সোহান। সোহান, গেছিল না তুই বল খেলা দেখার জন্যে?
হ্যাঁ।
আর হচ্ছে আর একটা কথা হচ্ছে, একটু আগে একটা ইয়া আপলোড দিছি, ওটা দেখবেন। প্রায় 2 ঘন্টা লাগছিল আমার ওই ইয়াটা, ভিডিওটা আপলোড দেওয়ার। যখন গেছিলাম প্রায় 2 ঘন্টা লাগছিল। 2 ঘন্টা লাগছিল কিসের জন্য? ভিডিওটা হচ্ছিল ইয়া ছিল 15 মিনিটের মতো ছিল, ঠিক আছে। ভিডিও স্টোরেজ হচ্ছে 6 জিবির মতো। ওটা আপলোড হইতে হইতেই একদম প্রায় 2-2.5 ঘন্টা লাগিয়ে গেছে। ওখানে ওয়াইফাই যে বসিয়েছিলাম, গেছিলি না ওয়াইফাই? হাগরি আছিস কি? হাঁকের তো মুখত কি? হ্যাঁ, কি খাচ্ছিস? এখন ওই আর আমি দুইজনে ইয়া দিয়ে আসলাম, গরু পানি খিলিয়া গোলে তুলি থুয়ে আসলাম। আসি এখানে বসলাম। এখানে প্রতিদিন আমি এখানে বসে ভিডিও মিডিও করি বা এখানে আসি বসে থাকি। যখন আর কি সূর্য চলে যায়, সূর্য চলে গেলে তখন এখানে বসে থাকতে, খালি মাঠের মধ্যে এখানে বসে থাকতে ভালো লাগে। এটা মাঠ না আসলে, এগুলো কিন্তু জমি, ওর মধ্যে হচ্ছে ইয়া করে, ধান গাড়ে, এগুলো সব ধান গাচ্ছিল। এই দেখেন না ধান কাটছে এই যে নাড়া। এখন পুরো মানে ইয়াই ফাঁকা তো, এই জন্য দেখতেই সুন্দর লাগতেছে। কয়দিন পর আবার হচ্ছে ইয়া হবে, ধান গাড়বে, বেসন কাটতেছে অলরেডি। এই যে দেখেন এটা একটা জমি ইয়া করছে, এই যে কি জানি করছে, চাষ করছে, ওই যে চাষ করছে, সকালবেলায় চাষ করছে, তাই না সোহান? ওটার মধ্যে বেসন গাড়বে, আমি দেখাবো আপনাদেরকে। ওই দেখেন ওদের খেলাধুলা শেষ, বার ঘাড়ত করে নিয়ে আসতেছে বল বার। ওই দেখেন ওদের খেলাধুলা শেষ হয়ে গেল। সোহান, যখন ইয়া করে জমি গাড়ে তখন কি তুই এটা থাকিস নাকি চট্টগ্রামে যাস? জমি গাড়ার সময় থাকিস। এবার আমার সাথে সোহান থাকবে, আমি ভিডিও, ওই ক্যামেরাম্যান, সোহান হচ্ছে আমার ক্যামেরাম্যান। আমি ভিডিও করি, সোহান ধরে থাকবে। ভালো করে ভিডিও করতে পারবি না? সবাই কিন্তু দেখে। আমরা যে ভিডিওগুলো করি না, এগুলো কিন্তু আমি ইয়া ছাড়ি দিই, নেটে ছাড়ি দিই, কিন্তু সবাই দেখে, বুঝছিস? ভালো করে ভিডিও করা লাগবে কিন্তু। এই হচ্ছে আজকে থেকে আমার ক্যামেরাম্যান। কেমন লাগতেছে ক আকাশটা? এরকম যখন রোদ রোদ ভালো লাগে নাকি এরকম ইয়া চলে গেলে ভালো লাগে? মানে যখন সূর্য চলে যায় তখন ভালো লাগে নাকি রোদ থাকলে ভালো লাগে? চলে গেলে মানে ঠান্ডা লাগলে ভালো লাগে। মানে ঠান্ডা লাগলে ভালো লাগবে, কারণ কি যে রোদ, যে গরম। ওই দেখ হাঁসের বাচ্চা, ওই দেখ কি খায়।
সাদা।
মানে সবাই এখন ইয়ার যাবে, হাটে যাই বাজার করার জন্য। দাম তোর মুখটা না কই ঘুঘু এলা উড়ি গেল, ওই যে ই এই ই ই ই এই যে গেল।
এই ঘুঘুটা তুলো।
আর ওই যে ওরা দেখেন, আর আমরাও একটু ফুটবল খেলবো। এ আশিক, এ আশিক, আশিক বলটা দে, বলটা দে। ওই আসলে বলটা এখন আমরা দুইজন, আমরা সহকারে কয়েকজন সহকারে এখন বলটা খেলবো। তো ঠিক আছে, ভিডিও এখানেই স্থগিত করে দিচ্ছি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা করে দে শোন, টাটা।
টাটা।